তৃণমূল কংগ্রেসের জনসংযোগ কর্মসূচির নেপথ্যে কে রয়েছেন তা নিয়ে রাজনৈতিক মহলে জল্পনা চলছিল দীর্ঘদিন ধরে। 21-এর বিধানসভা নির্বাচনে প্রশান্ত কিশোর এবং তার টিম আইপ্যাকের পরামর্শে দলের সাফল্য অনেকেই স্বীকার করে নেন। কিন্তু প্রশান্ত কিশোরের দল ছাড়ার পর প্রশ্ন ওঠে, 2026-এর বিধানসভা নির্বাচনের আগে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোন বুদ্ধিতে চলছেন? এবার সেই রহস্যের ওপর থেকে পর্দা তুললেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিভিন্ন সভা সমিতিতে তিনি বারবার একজন নির্দিষ্ট ব্যক্তির নাম করে কটাক্ষ করে চলেছেন। এবার সরাসরি সেই ব্যক্তির নাম সামনে এনে শুভেন্দু অধিকারীর দাবি, এই মুহূর্তে তৃণমূলের পরামর্শদাতা হলেন প্রশান্ত কিশোরের এক প্রাক্তন ম্যানেজার। শুভেন্দুর কথায়, প্রশান্ত কিশোর বিহারে গিয়ে মুখ্যমন্ত্রী হওয়ার চেষ্টা করছেন আর তার একজন ম্যানেজারকে এখানে রেখে গিয়েছেন। ওই ব্যক্তিই মমতা বন্দ্যোপাধ্যায়কে পরামর্শ দিচ্ছেন। সম্প্রতি চালু হওয়া তৃণমূলের নতুন প্রকল্প আমার পাড়া আমার সমাধান নিয়ে আক্রমণ শানিয়েছেন তিনি। শুভেন্দু অধিকারীর অভিযোগ, এই কর্মসূচির নেপথ্যে রয়েছেন প্রতীক জৈন নামে এক ব্যক্তি, যিনি প্রশান্ত কিশোরের ম্যানেজার ছিলেন। শুভেন্দু বলেন, প্রতীক জৈনই মমতাকে বলেছেন পাড়ায় পাড়ায় সমাধান করুন। শুভেন্দু অধিকারীর এই মন্তব্যের পর রাজনৈতিক মহলে নতুন করে আলোচনা শুরু হয়েছে। অনেকেই মনে করছেন শুভেন্দু বোঝাতে চেয়েছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজস্ব কোনো বুদ্ধিতে চলছেন না, বরং অন্যের পরামর্শে কাজ করছেন। বিশেষজ্ঞদের মতে, যদি শুভেন্দুর এই দাবি সত্য হয়, তাহলে প্রশান্ত কিশোর না থাকলেও তার প্রাক্তন ম্যানেজারের পরামর্শেই মমতা বন্দ্যোপাধ্যায় আমার পাড়া আমার সমাধান সহ বিভিন্ন প্রকল্প এনেছেন, যাতে 2026-এর বিধানসভা নির্বাচনে আবারও ক্ষমতায় ফেরা যায়। তবে শুভেন্দু অধিকারী দৃঢ়ভাবে বিশ্বাস করেন যে এই চেষ্টা ব্যর্থ হবে এবং 2026 সালে মমতা বন্দ্যোপাধ্যায় প্রাক্তন মুখ্যমন্ত্রী হয়ে যাবেন।